সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধানের দাম ভালো আছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে প্রত্যেকটা কৃষককে ধানের দাম জানানোর সুযোগ করে দিবেন। ৩ জানুয়ারি রোজ শনিবার ২০২৬, চলে আসলাম ওমরদিঘী বাজারে ধানের আপডেট নিয়ে। ৪৯ ধান, আগুরঞ্জিত ধান, মামুন স্বর্ণা ধান, ৫১ ধান, কাটারি ধান, ৩৪ ধানের আপডেট নিয়ে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত শুরু করা যাক ৪৯ ধানের আপডেট দিয়ে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির ৪৯ ধান আজকে ওমরদিঘী বাজারে বিক্রয় হইল ১৩৬০ টাকা থেকে ১৩৭০ টাকা। সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেটা একটু নিম কোয়ালিটি আছে সেইটার দাম একটু কম আছে, সেইটা ১৩২০-৩০ এইরকমই। কিন্তু যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির সেইটা বিক্রয় হইল ১৩৬০ থেকে ১৩৭০ টাকা, সর্বোচ্চ বাজার এটাই। এবং আগুরঞ্জিত সর্বোচ্চ বাজার যেটা সবচাইতে ভালো সেটা ১২২০ থেকে ১২৩০ টাকা। কিন্তু অনেক ধান বিক্রয় হচ্ছে ১১৮০, ১২০০, সেই ধানগুলার কোয়ালিটি খুব একটা ভালো না, সেই ধানগুলোও বিক্রয় হচ্ছে ওমরদিঘী বাজারে। আর আমাদের উমরদিঘির বাজারে ধানের দাম চলতেছে মোটামুটি ভালো। অবশ্যই আপনারা ওমরদিঘী বাজারে ধান নিয়ে আসবেন এবং বিক্রি করবেন। আর এখানে ৪০ কেজিতে মন নেওয়া হয় ধান। মামুন স্বর্ণা ধান, মামুন স্বর্ণা ধান সবচেয়ে ভালো কোয়ালিটির মামুন স্বর্ণা ধান বিক্রয় হইল ১১৫০ থেকে ১১৮০ টাকা। এটাকে ব্রাক টু বলা হয়। ব্রাক টু জাতটাও একই ধান, মানে মামুন স্বর্ণা যেরকম মোটা ধান, ব্রাক টু সিমিলার একই দেখতে। তো এটার দাম ১১৫০ থেকে ১১৮০ টাকা। ৫১ ধান, ৫১ ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির আমন মৌসুমের ৫১ ধান ১১৮০ থেকে ১২০০ টাকা বিক্রয় হইল ওমরদিঘী বাজারে। কাটারি ধান, কাটারি সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি বিক্রয় হইল ১৭৫০ থেকে মোটামুটি ১৮৫০ পর্যন্ত। কিন্তু ধানের কোয়ালিটির উপর দাম, যেইটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি সেইটা বিক্রয় হইল ১৮৫০ টাকা। কালার গ্রেড এবং ধানের পুষ্টি ভালো, সব কিছু ভালো মিলে ১৮৫০ টাকা বিক্রয় হইল কাটারি ধান। এবং কাটারি একটু নিম কোয়ালিটির যেটা সেটা ১৭০০ টাকাও বিক্রয় হয়েছে, ১৭৫০ টাকাও আমি বিক্রি হইতে আজকে ওমরদিঘী বাজারে দেখলাম। এবং ৩৪ ধানটা বিক্রয় হইল ২২০০ থেকে মোটামুটি ২৬০০ টাকা পর্যন্ত। কোয়ালিটির ওপরে ধান বিক্রয় হচ্ছে, যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি সেটার ধানের দাম একটু বেশি বাজারে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। মিস্টার এগ্রো আপনাদেরকে সবসময় অথেন্টিক নিউজ দিয়ে থাকে, অবশ্যই দিয়ে থাকবে। আমি মিস্টার এগ্রোর প্রতিনিধি হিসাবে ইসমাইল হোসেন আপনাদের সাথে নিয়মিত কথা বলে থাকি এবং ভিডিওর আপডেট দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে মিস্টার এগ্রোর পাশে থাকবেন। এবং আপনারা অনেকেই দেখছে আমি 99.5% আপনারা ভিডিও দেখেন কিন্তু কখনো আমার পেজে লাইক দেন না। অবশ্যই আপনারা লাইক।